প্রিয় দর্শক, আসুন সত্যের সন্ধান করি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ জিয়ার মাজারে ফুল দিতে আসছেন। জিয়ার মাজার কানায় কানায় পরিপূর্ণ আজকে। নেতা কর্মীর উৎসাহ উদ্দীপনা আজকে পরিপূর্ণ অন্ধকার কানায় ভরে গেছে। মির্জা ফখরুল আসছেন ফুল দেওয়ার জন্য। প্রিয় দর্শক, তারপরে দেখাবো মির্জা ফখরুল কি বলেন, চলেন দেখি।
ভাই ঘুরে দেন, ঘুরে দেন, ঘুরে দেন, ঘুরে দেন ভাই, ঘুরে দেন। আরে ভাই।
ঠিক আছে ভাইয়া।
আরে ভাই কি আজব আপনারা।
ভাই আপনারা যদি
আর একটু চাপতে হবে আপনার, এটা দিয়ে দেন এখানে আপনার জন্য অনেক।
ভাই ভাই এটা আপাতত ভাই
এনারা দেন না ভাই।
এই যে
কি আপনারা দেখবে কেউ?
এবং
ভাই প্লিজ একটু একটু চাপেন, ক্যামেরা পাইতেছে না, প্লিজ একটু চাপেন ভাই, রিকোয়েস্ট করবেন কি পেছনে ধাক্কা দিয়ে সরান।
প্রখ্যাত
ভাই একটু চাপেন না।
প্রথম শ্রেণীর দীর্ঘকাল ধরে বিএনপি ভাবে জড়িত অধ্যাপক জাহিদ হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য নির্বাচিত করেছেন দেশের জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি তাদেরকে সঙ্গে করে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে এসেছিলাম জিয়ারত করতে এবং তার প্রতি শ্রদ্ধা জানাতে। আমরা আজকে এই প্রখ্যাত ব্যক্তিত্ব তাদেরকে বিএনপি পরিচালক কমিটির স্থায়ী কমিটিতে খুব করা হয়েছে, তাদের অন্তর্ভুক্ত করে বাংলাদেশের রাজনীতিকে আরো দৃঢ় আধুনিক করতে এবং বর্তমান গণতান্ত্রিক আন্দোলনকে আরো সুদৃঢ় করতে অনন্য ভূমিকা রাখবে বলে আমার বিশ্বাস।
ভাই একটু নিচে, একটু
একজন হাফিজ তিনি তার সময় থেকেও তিনি তার অবস্থান থেকে সুদৃঢ় করেছেন।
ভাই ঘুমিয়ে তো
একদম মাঝখানে গেছো, তোমার দেখাই যায় না,
পরবর্তীকালে রাজনীতিতে তিনি
এই ক্যামেরা
করেছেন, করেছেন। যাই তুলনামূলকভাবে
তুমি বসো, তুমি বসে
এটা
রাজনীতিবিদের প্রতিনিধি আন্দোলনে সব সময় অংশগ্রহণ করেছেন। আমরা তাদের অন্তর্ভুক্তি আমরা সবাই আনন্দিত এবং আশান্বিত হয়েছি যে বিএনপির রাজনীতি একটা ভালো সামনের দিকে এগিয়ে যাবে।
তোমার কোনটা?
এবং প্রশ্ন আছে, প্রশ্ন আছে
এই রাশেদ ভাই এগুলো ধরেন।
সেই ক্ষেত্রে আসলে ভারতের প্রতি আপনাদের আহ্বান কি থাকবে? আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন হচ্ছে,
আপনি নিতে পারবেন এগুলো? নিতে পারবেন? নিতে পারবেন? নিতে পারবেন? নিতে পারবেন? ধরেন, দুই হাতে ধরেন ভাই, দুই হাতে ধরেন, দুই হাতে।
বিপ্লবের মধ্যে দিয়ে ফ্যাসিবাদী ফ্যাসিস্ট অত্যাচারী নির্যাতনকারী হত্যাকারী নিপীড়নকারী
এই রাশেদ একটু চাপো না রে ভাই, দেখাই যাচ্ছে না, একটু চাপো তুমি পিছনে চাপো।
দেশ ছেড়ে পালিয়ে দুর্ভাগ্য আমাদের আজকে পার্শ্ববর্তী দেশ ভারত তাকে আশ্রয় দিয়েছে। সেখান থেকে তিনি আবার এই বাংলাদেশের বিপ্লবকে, যে বিপ্লব, সেটাকে নস্যাৎ করবার জন্য বিভিন্ন চক্রান্ত শুরু। এই দেশের মানুষ শেখ হাসিনার এই অপরাধ, এই অপরাধকে খাটো করে দেখে না। তারা মনে করে যে গত পনেরো বছর ধরে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন বাংলাদেশের স্বাধীনতাকে দুর্বল করে দিয়েছে, ধ্বংস করেছে, আপনাকে দাহত করেছে। আপনারা দেখছেন তার শাসনামলে এই জাতিকে সে আঠারো লাখ কোটি টাকা ঋণে আবদ্ধ করে গেছে, পাচার হয়ে গেছে প্রায় একশো মিলিয়ন ডলার। এই জাতিকে দুঃশাসন, সমস্ত কিছু ইনস্টিটিউশন প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিয়ে সেই ব্যক্তিকে আজকে এইভাবে ভারতে আশ্রয় দিয়ে ভারত তার যে কমিটমেন্ট টুয়ার্ডস ডেমোক্রেসি, এটা ভারত রক্ষা করেছে বলে মনে হয় না। আমাদের তাই আহ্বান থাকবে ভারতের কাছে যে আপনারা তাকে আইনানুগভাবে আইনের কাছে বাংলাদেশের সরকারের কাছে তুলে দেন এবং দেশের মানুষ যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত তার বিচার করে, সেই বিচারের সম্মুখীন তাকে। একই সঙ্গে করেছেন আমরা নির্বাচন নিয়ে আমাদের বক্তব্য আমরা আগেও বলেছি, এখনো বলছি, এই সরকার হচ্ছে একটি গণ অভ্যুত্থানের পরে বিপ্লবের মধ্যে দিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। তাদের প্রধান কাজ হচ্ছে নির্বাচন করে জনগণের হাতে, প্রতিনিধির হাতে ক্ষমতা তুলে দেওয়া। তবে আমরা মনে করি যে জঞ্জাল আওয়ামী লীগ সরকার সৃষ্টি করে গেছে, সেটাকে দূর করতে অবশ্যই কিছু সময়ের দরকার। যে একটা সঠিক সুন্দর নির্বাচন করার জন্য হলেও একটা সময়ের দরকার, যে সময়ে এই এই নির্বাচন এই নতুন সরকার তারা সমস্যাগুলো দূর করতে পারবে, সংস্কারগুলো করতে পারবে, সেই সময় অবশ্যই এই দেশের মানুষ পাবে।
স্যার, আপনি তো বলছেন
সারা দেশে মামলা হয়েছে,
একজন প্রখ্যাত মুক্তিযোদ্ধা আর একজন প্রখ্যাত ডাক্তার আপনাদের স্থায়ী কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে, তাদের কি স্যার কোনো প্রতিক্রিয়া আছে কিনা? বীর মুক্তিযোদ্ধা
আমরা তাদের কণ্ঠ শুনে তাদের কাছ থেকে এবং তারপরে আপনারা বলবেন আমার বলা শেষ।
পড়ে গেছে।
সারা দেশে যে মামলা হয়েছে, এই মামলাগুলোর বিচার কাজ দ্রুত শুরু করার ব্যাপারে আপনাদের কি নিয়ে আছে?
এই সরকারের বয়স কত হয়েছে বলেন? এক মাস বলেন, কত? এগারো দিন। এগারো দিনে ওরা যা কাজ করেছে সেটা নিঃসন্দেহে প্রশংসনীয় এবং they are settling down, they will definitely.
Sir একটু এপাশে চলে আসেন, এপাশে স্যার, স্যার একটু এপাশে চলে আসেন। জাহিদ ভাই থাকেন।
ওই তুই
বাংলাদেশের মহান রাষ্ট্রপতি,
আরে রাশিদ একটু সরো না, ওদেরকে ধরতে দাও না মিয়া।
ভাই, আমি তো ধরে রাখছি, পিছন টানে সরে।
তুমিও হেল্প করো। এই সরো পিছন থেকে। হাফিজ ভাই একটু রাখেন, লোকটা সরো। এই সরো তো, সরো। এই পিছনে যাও, দেখে পিছন যাও তো।
ওকে, শুরু করো।
বাংলাদেশের মহান রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের জেড ফোর্সের কমান্ডার জেনারেল জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করার জন্য এখানে এসেছি।
হ্যাঁ মনোয়ার,
তিনি বাংলাদেশের এক বিরল ব্যক্তিত্ব, রাষ্ট্র ক্ষমতায় অভিষিক্ত থাকার
ধরছে ধরছে। এই মাইক্রোফোনটা ধরো তো ভাই,
ধরছি তো ভাই, আমি না এর এই পাশে আমি জায়গা
পরও যাকে দুর্নীতি কখনো স্পর্শ করতে পারে নাই।
ধরছে ধরছে।
মনোয়ার
তিনি একজন প্রকৃত মুক্তিযুদ্ধের রোল মডেল ছিলেন
আর একটু উপরে ধরতে হবে রাশেদ।
এর উপরে আর কেউ নাই।
এবং সারা দেশবাসীর অন্তরে তার যে সম্মানের অবস্থান সেটি চিরকাল অক্ষয় থাকবে। আমি বত্রিশ বছর ধরে বিএনপি সদস্য, আমাকে নীতি নির্ধারণী ফোরামে স্থান দেওয়ার জন্যে দেশ নেত্রী বেগম Khaleda zia এবং অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনগুলোতে বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করে বাংলাদেশকে ধীরে ধীরে উন্নতির শিখরে নিয়ে যাবে, এটাই আমরা আশাবাদ ব্যক্ত করি। আর বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রুহের মাগফিরাত কামনা করি। শহীদ আবু সাঈদ জীবন দিয়ে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করে দিয়েছেন। মানবাধিকার এতদিন লঙ্ঘিত ছিল, গণতন্ত্র আওয়ামী লীগ সরকার নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল। নিশ্চয় ইনশাল্লাহ আগামী দিনে আমরা ডক্টর ইউনূসকে এবং এই সরকারকে সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করব এবং ছাত্র জনতা, সাধারণ মানুষ, তাদেরকেও অভিনন্দন জানাই। এই সংগ্রামে শুরু করেছিল বিএনপি ষোলো বছর আগে। ষোলো বছর আগে এই সরকার পতনের আন্দোলন আমরা শুরু করেছিলাম। শেষ পর্যায়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও যোগ দিয়ে এই আন্দোলনকে আরো বেগবান করেছে এবং চূড়ান্ত লক্ষ্যে নিয়ে গিয়েছে। তাদেরকে অভিনন্দন জানাই। আগামী দিনগুলোতে বাংলাদেশের যেন গণতন্ত্র কেউ ব্যাহত না করতে পারে, সাধারণ মানুষের মানবাধিকারকে কেউ যেন লঙ্ঘন করতে না পারে, সেজন্য বিএনপি এবং ছাত্র জনতা, সর্বস্তরের জনতা আমরা একসাথে কাজ করব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ডক্টর এ জেড এম জাহিদ হোসেনকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি স্ট্যান্ডিং কমিটির সদস্য হওয়ার জন্য।
এই লো বসিস না, আরে দাঁড়াইস না, বয়।
বসতেছে বসতেছে।
ভাই একটু সামনে আসতে হবে, জাহিদ ভাই একটু সামনের দিকে আসেন। এই জাহিদ একটু পিছনে।
হালকা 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 সামনে।
এই এই রফিক একটু চাপ দাও তো দিক থেকে, একটু চাপ।
হালকা।
এই চাপ।
এটা কার? এটা কার?
এখানে এসেছি আমি
এটা কার? এটা কার?
সহ বীর বিক্রম তুমি সহ আপনাদের আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে শুধুমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্যারের শ্রদ্ধা নিবেদন, ওনার আত্মার মাগফিরাত কামনা করা, কারণ
এই এটা লগে লাগাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতে থাক। কার এটা আমি জানি না, এটা
জাহিদ ভাই একটু লাউড।
আমাদেরকে দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম Khaleda zia, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে যে নতুন দায়িত্ব দিয়েছেন এবং আপনার এটি কোনো দায়িত্বের বিষয়, এই দায়িত্বটি আগামী দিনে যাতে আমরা সঠিকভাবে পালন করতে পারি সেজন্য আজকে এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে আমরা পুষ্পস্তবক অর্পণ দোয়া করে আমরা আজকে শপথ নিচ্ছি যে আমরা আমাদের অতীতের কর্মকাণ্ড, আমরা আমি সেভেন্টি নাইন থেকে ছাত্র দলের মেম্বার ছিলাম, এখান থেকে এখান থেকে আজ অবধি আমি বিএনপিতে এই তিলে তিলে আপনাদের সাথে কাজ করেছি একজন কর্মী হিসাবে। কাজে আমি মনে করি গণতন্ত্র।
পুনরুদ্ধারের আন্দোলন বিএনপি যেটা শুরু করেছিল দুই হাজার নয়ের ডিসেম্বর থেকে, অর্থাৎ এই দেশের গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যে সমস্ত আমাদের ভাইয়েরা গুম হয়েছে, শহীদ হয়েছে, যারা হারিয়ে গেছে তাদেরকে আমরা খুঁজে বের করব এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মা মাগফিরাত কামনা করি।
সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে বল। জাহিদ ভাই সামনে তাকিয়ে বলেন।
সেই সাথে সর্বশেষ যেই প্রেক্ষাপটে আজকে ছাত্র জনতার ছাত্রদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেটি জনতার অংশগ্রহণে ছাত্র জনতার অভ্যুদয় হয়েছে এবং অভ্যুত্থান হয়েছে, যার মাধ্যমে স্বৈরাচার পালিয়ে গেছে। দেশ আজকে একটি নব পুরো স্বাধীনতা। একবার আমরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস আর এবার সত্যিকার অর্থে পাঁচই আগস্ট আবার নতুন প্রজন্ম দেখতে পেল, স্বাদ পেল স্বাধীনতা কাকে বলে, কথা বলার স্বাধীনতা, বা ব্যক্তি স্বাধীনতা, মানবাধিকার থেকে আজকে আমরা সবাই অনেক দূরে ছিলাম, মানবাধিকার দেশে ছিল না, এক ব্যক্তির শাসন ছিল, সেখান থেকে আজকে দেশ মুক্ত হয়েছে।
জাহিদ ভাই সামনে তাকায় বলতে।
কাজেই ছাত্র জনতার এই আন্দোলনে আমাদের হাজারেরও অধিক ছাত্র সহ রাজনৈতিক নেতা কর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে যে ছাত্র, কৃষক, জনতা, রাজনৈতিক কর্মীরা শাহাদত বরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি তাদের, এবং সেই সাথে এই সাংবাদিকরাও আপনাদেরও চারজন সহকর্মী এখানে শাহাদত বরণ করেছে। সাগর রুনির আজ পর্যন্ত কোনো ধরনের বিচার দূরের কথা, একটি তার যে রিপোর্ট দেওয়া সেটি পর্যন্ত হয়নি। কাজে এই সিচুয়েশনে আমরা মনে করি এখন দেশ সকল অনাচারের ঊর্ধ্বে উঠে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা দ্রুত মহাসচিবের বক্তব্যের সাথে আমরা সবাই দল একমত যে যত দ্রুত সম্ভব সংস্কার করে এবং দেশে একটি গণতন্ত্র অর্থাৎ জনগণের অধিকার যেটা হারানো গণতন্ত্র সেটি ফেরত দিয়ে এদেশের মানুষের সরকার প্রতিষ্ঠা হবে। আইনানুগভাবে যারা অন্যায় করেছে দেশের মানুষ প্রচলিত আইন অনুযায়ী সে বিচার দেখতে পাবে, তাহলেই কেবল সেই আবু সাইদ মুগ্ধরা কবরে যে শান্তি পাবে, তাদের আত্মার কবরে হবে। আপনাদের সবাইকে আমারও সহযোগিতা চাই এবং পথ চলতে যে ভুল ত্রুটি হতে পারে সেই ক্ষেত্রে মনে রাখবেন যে সাংবাদিকরা সত্যিকার অর্থে আপনারা হচ্ছেন গণতন্ত্রের অন্যতম স্তম্ভ,
বসে পড়ো, বসে পড়ো।
আমি বসে যাবো, শেষ হলে বসে যাবো।
কাজে রাষ্ট্রের স্তম্ভ। আমরা চাইব আপনাদের কাছে সব সময় আপনাদের যে ভূমিকা, যেটি আপনারা এতদিন দেখাতে পারেন নাই, আপনারা চার তারিখেও টিভিতে দেখাতে পারেন নাই চার তারিখের ঘটনা কি, পাঁচ তারিখ দুপুরের পর থেকে আপনারা দেখাতে পেরেছেন। আমরা চাইব সব সময় গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতা সবসময় অটুট থাকুক, যাতে কেউ আর অতি স্বৈরাচারী হওয়ার দুঃসাহস না দেখায়।
একটু একটু দেখা দিচ্ছি।
স্বৈরাচারী সেই স্বৈরাচারের পতন থেকে শিক্ষা নিয়ে একবার নব্বই পতন হয়েছিল, জাতি শিক্ষা নেয় নাই। আর আজকে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট যে পতন হয়েছে, গত আটশো ষাট বৎসর পরে লক্ষণ সেনের বংশধরের মতো তারা পালিয়ে গেছে। কাজে এইটির পুনরাবৃত্তি বাংলার মাটিতে যাতে আর না হয়, সেই জন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে।
ম্যাডাম, একটা প্রশ্ন, জাহিদ ভাইয়ের কাছে একটা প্রশ্ন, জাহিদ ভাইয়ের কাছে
বিদেশ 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 যাওয়া নিয়ে এটা ধর।
আপনারা জানেন আপনারা জানেন দেশনেত্রী বেগম Khaleda zia এই মুহূর্তে এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছে।
ভাই ওটা ধরেন, আগায় ধরেন, আগায় ধরেন। ভাই, জাহিদ ভাই একটা প্রশ্ন। ভাই বুমগুলো আগায় ধরেন।
আপনারা দেখতে পাবেন কখন কোথায় কোন দেশে উনি চিকিৎসার জন্য যাবেন, কারণ উনি তো অসুস্থ, ওনার তো যাওয়ার মতো, ফ্লাই করার মতো যে সুস্থতা, সেটি মেডিকেল বোর্ড যখন ফিল করবে, পরামর্শ দেবে, তখনই যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হবে।
একটা প্রশ্ন পেশাজীবী নেতা হিসাবে, এই যে যে বিভিন্ন গণমাধ্যম আপনি কি সংস্কারের পক্ষে কিনা বা এই ধরনের আপনি পেশাজীবী কোন দেশে কোন দেশে
ওকে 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 ভাই, আপনারা যে পেশাজীবীদের কথা বলছেন, এটি শুধু যেমন ছাত্রদের আন্দোলন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, পেশাজীবীরাও এই জনতার কাতারে আছে। অর্থাৎ পেশাজীবীরা এই দেশে কোনো আলাদা শ্রেণী নয়, অর্থাৎ জনগণের সাথে এক কাতারে কাতারবদ্ধ হয়ে বাউন্নতেও পেশাজীবীরা ছিল, উনসত্তরের গণ অভ্যুত্থানও ছিল, একাত্তরের মুক্তিযুদ্ধ পেশাজীবীরা অংশগ্রহণ করেছে, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে ডক্টর মিলন সহ অনেকেই শাহাদত বরণ করেছে। কাজে এইবারও খালি চিকিৎসা সাংবাদিক গেছে মারা গেছে তা না, আমাদের চিকিৎসকও শহীদ হয়েছে, কাজেই ইঞ্জিনিয়ার শহীদ হয়েছে, কৃষিবিদ শহীদ হয়েছে, শিক্ষক শহীদ হয়েছে। কাজে আমরা কাউকে আলাদা করতে চাই না, আমরা চাই এদেশের ছাত্র জনতা সম্মিলিতভাবে গণতন্ত্র পুনরুদ্ধারের আজ আন্দোলনে ছিল, আছে, থাকবে।
আগস্ট
এক
আগস্ট বিপ্লব সম্পর্কে আমি একটু অ্যাড করতে চাই। এই আগস্ট বিপ্লবে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী শেষ মুহূর্তে এসে জনগণের সাথে একাত্মতা ঘোষণা করে স্বৈরাচারকে বিতাড়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সেই জন্য সেনাবাহিনীর, সশস্ত্র বাহিনী, সামরিক বাহিনীর প্রত্যেকটি সদস্যকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আশা করি আগামী দিনেও এইসব বাহিনী যারা জনগণের অর্থে প্রতিপালিত, যারা জনগণের মধ্যে থেকে উঠে এসেছে, তারা সবসময় এদেশের জনগণের সাথে থাকবে, কোনো ধরনের স্বৈরাচারকে ভবিষ্যতে কোনো স্থান দেবে না। সেই জন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। এবং বিএনপিরও দুইশো কর্মী এই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ভাই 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 পার্সোনাল কথা দেন।
আপনার
পড়ে গেছে।
ভাই আস্তে আস্তে ভাই, আস্তে।
ভাই এটা কার? এটা কার?
আমার আমার আমার।
এটা কার? এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ।